তোমাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আরেকটা ব্লগ শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। তো সবাইকে জানাই গুড আফটারনুন। তো এদিকে দেখো ছেলে ঘুমাইতেছে ফ্লোরে, কারণ প্রচণ্ড গরম, খাটের মধ্যে অনেক গরম লাগে, এই জন্য ফ্লোরে ঘুমাইতেছে। ফ্লোরও কিন্তু গরম হয়ে রয়েছে, তারপরও ফ্লোরে মানে শুয়ে রয়েছে, খাটের থেকে একটু ঠান্ডা আছে। তো এদিকে এখন মানে বললাম ছাদে, আর এদিকে দেখো মিস্ত্রি দাদারা কাজ করতেছে। তো এদিকে আজকে তিনজন দাদা আইছে, আজকে হলো মঙ্গলবার। তো দুপুরবেলায় যেহেতু এখন একটু রৌদ্রটা একটু মানে হালকা কম আছে, এই জন্য ছাদে আইলাম। যেহেতু আমি দুপুর থেকে ব্লগটা শুরু করছি, এখন বাজে প্রায় 3টার উপরে। তো এদিকে এখন দেখো আমরা এই যে ছাদের থেকে আমাদের বাড়ির নিচটা কেমন লাগে। আর এদিকে দেখতেছো বস্তা, এই বস্তাগুলির মধ্যে আমার বরে লাগাইছে মরিচ গাছ। আর এটা হলো আমার দেওরের গাছ, সরি দেওরের ঘর। আর এদিকে হলো কমলা গাছ, কি বলি দেওরের গাছ, সরি। যাই হোক বন্ধুরা, কি বলি কি না। আর এদিকে দেখো ওই যে আমাদের একটা লিচু গাছ, তো চারিদিকে দেখো অনেক মানে গাছপালা আছে, তো অনেক বাতাস আছে। তো মানে কি কমু বন্ধুরা, গাছপালা মানে এই গরমের মধ্যে আমরা গাছপালা যে কত উপকার, মানে এটা অনুভব করতে পারতেছি। তো গাছপালা ছাড়া, গাছ ছাড়া তো আমরা অক্সিজেনই পেতাম না। তারপরে দেখো এই যে মানে আমরা শহরে যেটা দেখি, কলকাতা শহর যে ওই দিন মানে গিয়ে ঘুরে এলাম, মানে ওই প্রচণ্ড গরম। আর যাই হোক, গাছপালা যদি আশেপাশে না থাকে তাহলে গরম তো লাগবে বেশি। তো এদিকে দেখো এই যে সূর্যটা দেখো অস্ত মানে অস্ত যাইতেছে পশ্চিম দিকে, তো এই জন্য সূর্যটা একটু দেখা দিলাম তোমরা। আর আজকে আমার কথা জানি কি হইতেছে, উল্টাপাল্টা কথা কইতেছি, মাথা মনে গরমে নষ্ট হয়ে গেছে আমার। <laughs> যাই হোক দেখো প্রচণ্ড বাতাস আছে, তো এই জন্য। আর আমি দেখো এদিকে বইছি, বইয়া বইয়া একটু কাজ দেখতাছি, যেহেতু বিকালবেলা এখন বাতাস আছে, রৌদ্রটা কমছে, তো এই জন্য বইয়া বইয়া একটু কাজ দেখতেছি। তো আজকে অন্য কিছু শেয়ার করতাম না। তো এদিকে দেখো এই বইয়া বইয়া করতেছে। আর এদিকে আমরা ওই পাশের বাড়ির এক গরু আয়া পড়ছে, দিয়ে ঘাস খাইতো। তো ঘাস খাইলে তো সমস্যা নেই, গরুর মালিক যদি দাঁড়াইয়া থাইকা ঘাসটা খাওয়া নিত তাহলে কিন্তু ওই যে আমাদের এদিকে দেখতে পারতেছে এই যে এই খালি জায়গাটার মধ্যে ডাটা গাছ লাগানো হয়েছে, আর এই যে বস্তাগুলির মধ্যে মরিচের চারা। তো এই জন্য গরুটারে একটু সরাই দিলাম, কারণ আমি এদিকে দাঁড়ায় থাকতে পারতাম না, আর নাহলে গরুটা <clears throat> ঘাসটি খাইলে ভালোই আসলো। তো গরুর মালিকে আইসে একটু পরে, আইসে মানে একটু পরে কি বিকাল দিকে গরুটা, এখন তো দুপুরবেলা, বিকালে কিন্তু গরুটা আবার আইসে। তো আওয়ার পরে মালিকরে কইছি যে কালকে আইন সে, নাহলে তুমি দাঁড়ায় থাইকা ঘাসটা খাওয়াই নো, যে আমার যাতে মানে ডাটা খেতে যাতে না যায়।
তো গুড ইভিনিং বন্ধুরা,
এখন প্রায় 5:45, 6টা বাজে। তো মিস্ত্রি দাদারা কাজ সেরা এইমাত্র গেল, আর টাকা টাকা দিলাম। আর প্রচণ্ড গরম, ছেলে গেছে মাঠে খেলতে, তো এখন একটু মাঠে আমিও যাবো, গিয়ে একটু বমু। তো রাত্রে এমন আছে মেলায় যেতে পারি, তো তোমাদের সাথে শেয়ার করব। চলো, পরে কথা হইতেছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা বললে ঠিক ভুল হবে, এখন বাজে রাত্র 9টা। তো আইছি মেলার মধ্যে, তো দেখতেই পারতেছো, এসে প্রথমে না ঘুরে আগে মানে একটু টিফিন বলতে কি চাট খাইতেছি। তো চাইতো না, আমরা দুজনে খাইলাম আর চাটটা এদিকে খাই সেরা তারপরে ঘুরুম, অনেকখানি ঘুরুম, ঘুরা টুরা তারপরে বাড়িতে আমু। আর কেনাকাটা কিচ্ছু করছি না, ছেলের লেগে দুইটা খেলনা কিনছি, আর কিচ্ছু কিনছি না বন্ধুরা। আর বড়ি কিনছি, টক বড়ি 1 কেজি। তো যাই হোক, এখানে চাট খামু, এখানে বইছি, বসে একটু চাট টাট খামু। অনেক মানুষ টানুষ দেখতেছি, তো ভালোই লাগতেছে। মেলার মধ্যে আইয়া অনেক সময় টময় কাটে। তো এখন দেখো মেলার মধ্যে হাঁটতেছি, আর গরমের মধ্যে মোবাইল বাই করতেও মানে বিরক্ত লাগে, মানে প্রচণ্ড গরম, কী কমু। আর মেলার মধ্যে যেহেতু মানুষও বেশি, গরমটাও বেশি লাগতেছে। তো যাই হোক, মেলার মধ্যে অনেকখানি ঘোরাঘুরি করলাম, কইরা সবজি বাজার নিছি, মানে কী কমু বন্ধুরা, মেলার মধ্যে আইছি, আইসে সবজি কিনছি। তো সবজির মধ্যে সবজি কী কী কিনছি তোমরা এটাও শেয়ার করছি না। তো এদিক থেকে অনেক কিছু সবজি টবজি নিলাম, এক ব্যাগ সবজি কিনা হয়েছে। তো মেলার মধ্যে আইসেরা মানে আমি আনন্দ মেলা কো আর এমনি মেলা কো, মানে মেলার মধ্যে ঘুরতে এসে সবজি বাজার করছি, কি অবাক কাণ্ড। <laughs> তো যাই হোক, এদিকে দেখো ছেলে খাইতেছে, এটা কি আমি কোনোদিন আইস, তো ছেলেরে তো চাট খাইছে না, তো এই যে একটা আইস কিতা, এটার নাম ঠিক আমি কইতে পারি না কি বলে। তো যাই হোক, নামটা মানে মনে হইতেছে না। তো যাই হোক, এদিকে ছেলে খাইতেছে, আর ছেলে কিন্তু মানে কোনো সময় খাইছে না, এটা ফার্স্ট টাইম খাইছে, আর একটু খাইয়া আবার ফেলাই দিছে, ভালো লাগছে না। তো বন্ধুরা, এই যে লাস্ট কোনো কিছু তো শেয়ার করলাম না, তো এই যে লাস্ট পর্যায়ে দেখো ছেলের লেগে এদিকে একটা ওই গ্যাসের একটা বেলুন বলতে হেলিকপ্টার না plane, sorry plane, গ্যাসের একটা প্লেন কিনা দিলাম। তো আমি ভিডিওটা তো মানে কি কমু, এডিট যখন করতেছি তখন কিন্তু অলরেডি বেলুন <laughs> মানে ফাটাই লাইছে। তো যাই হোক, বাচ্চারা তো এই তো তারপরে অনেকটা ঘোরাঘুরি করলাম। আর আজকে আনন্দ মেলা ঢুকছি না, কারণ ঢুকলে কইবো এটা চলবো, এটা চলবো। তো যাই হোক, আজকে আনন্দ মেলার ভিতরে যাইনি। আর এদিক থেকে দেখো ঝাল চানাচুর খাইলাম। তো খাই আসে তারপরে আমরা আর একটু ঘুরছি।